আল্লাহু আকবার ওহ। আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআ ইল্লা বিওমিল জুমআ। কিয়ামতের দিন পৃথিবীটাকে এক প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে? আল্লাহ। মারতেকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরখানখান হয়ে যাবে। এই ঝাঁকুনির আর্থকোয়েক ভূমিকম্পের ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা হচ্ছে জুমার দিন। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে। দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে। তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ পা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহান আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল আমরা তো ইলাল আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমাতুল এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনা গুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই

খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার টিলায় পড়ে না লাকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস্তা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে

ফেরেস তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোঁতা শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনায়ী বললেন আল্লাহর একটা উট কুরবানি দিলে ঢুকে নয় বললেন বাকারা গরু কুরবানির সহাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনামী বললেন কাপসা হাদিসের বাসায় এসেছিল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা যা দাজা যামনি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লা কয় ডিম আছে না নাই আছে এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বুলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে নাই আছে একলাকে বলে ব্যাটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ভুয়া মরদ হুয়া হইতে না মরদ হুয়া হবে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সওয়াব পঞ্চম ব্যক্তি ওই সওয়াব পাবে এই পাঁচ জনের পরে লেখালেখি নাই বাকিদেরটা নরমাল

এই আল্লাহ মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তো দেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা-বাণিজ্য করে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের ব্যবসার কারণে রবিবার বন্ধ রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয়া পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এজন নবীশরায়ে বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মান সালাসা জুমাইন তাহাবুনান দফ্লতি করে এটা না তিনটা জুমআ যায় ব্যক্তি মিস তাবা আল্লাহু ফী কলবিহি

আরেকটা হলো কতিবামিনাল মুনাফিকিন মুআফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করুন আর জোরে পড়া আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন ইনশাআল্লাহ সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আলাই জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ওবার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানুদি আলি সলাতিমি ইয়াউমিল জুমআ জুমার নামাজ আজান দখন দেয়া হয় আল্লাহর স্মরণে তোমরা ধাবিত ওয়াজারুল কেন বেচা বন্ধ করে দাও আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজ আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للسلام يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে বই এটা যে কোথেকে ঢুকছে আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেব মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদি লিস সালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান নুরাইনের সময় তখন মহিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলে সুবহান সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবী বললেন আব্দু আলাইহা নওয়াজিস আমার সুন্নাত আর সাহাবীদের সুন্নাতকে চাপাটা দিয়ে আঁকড়ে ধর যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্বনবী বললেন জুমার দিনে আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করুন দেরি করা যাবে না আজান দেখে কোন কাজ রাখবেন কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিনলেন বলেন কাজ একটাই সেটা কি জুমার আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝা না মানে এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও

কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরস্থি ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ঘুরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করছেন অনেক মুসল্লিরা এটা করে ফিট হয়ে কাপড় চুপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবে দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেস ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিকরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহর শরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ও আজিব জুমার খুদ্া দেওয়াও কথা বলেন জুমার খুদ্া ও আজিব শোনাও আজিব খুদ্া দেওয়াও আজিব এই জন্য রাব্বুল আলমিন জোহরের নামাজ ফরজ করে দিয়েছেন যেহেতু জোহরের নামাজ আগে পরে কোনো খোদ্া নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাখা কিন্তু জুমার দিন ফরজ করা কেন দুই রাখাত কমাইল কেন খুদ্ বাংলা কবেন না এই জন্য জুমার খুদ্ খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে